আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেরোমন ফাঁদ ফসলের পোকা দমনের জন্য কতখানি কার্যকরী। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, পোকা দমনের জন্য সেক্স ফেরোমন ফাঁদ বেশ কার্যকরী। বিশেষ করে ফল ও কাণ্ড ছিদ্রকারী পোকা এবং কুমড়ার মাছি পোকার মতো কীটপতঙ্গ নিয়ন্ত্রণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি একটি পরিবেশ বান্ধব পদ্ধতি যা প্রাকৃতিক উপায়ে পুরুষ পোকাকে আকৃষ্ট করে ফাঁদে ফেলে এবং বংশ বৃদ্ধি বন্ধ করে, যার ফলে রাসায়নিক কীটনাশকের ব্যবহার কমে। এই পদ্ধতিটি জাদুর ফাঁদ হিসেবেও পরিচিত। এটি পোকার আক্রমণ পর্যবেক্ষণ এবং পূর্বাভাস দেওয়ার ক্ষেত্রেও বিশেষ সহায়ক। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ফসলের পোকা দমনের জন্য বিশেষ ভূমিকা রাখবে। আমরা কৃষক ভাইদেরকে অনুরোধ করব বিষাক্ত কীটনাশকের ব্যবহার বন্ধ রেখে এই ধরনের ফাঁদগুলো ব্যবহার করার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।